একসময় তার হাত ছিল কালো কুচকুচে, মাথায় ছিল না একটিও চুল। মলিন চেহারা আর দুর্বল শরীর যেন বহন করছিল নির্যাতনের সব চিহ্ন। কিন্তু দীর্ঘ দুই মাসেরও বেশি সময় ধরে চীনের চিকিৎসায় আজ সেই ছবিটা বদলাতে শুরু করেছে। ফারুকীর হাতগুলো আবার ঝলমল করছে, মাথা ভর্তি চুল গজিয়েছে, শরীরও আগের তুলনায় অনেকটাই সুস্থ। ধীরে ধীরে তিনি ফিরে পাচ্ছেন শক্তি, ফিরে পাচ্ছেন বেঁচে থাকার আশাটুকু। সুস্থতার পথে ফিরছেন কারা নির্যাতিত আলেম আল্লামা বাবুনগরী রহমতুল্লাহি আলাই এর বিশ্বস্ত খাদেম মাওলানা এনামুল হাসান ফারুকী। উন্নত চিকিৎসার আশায় গত সেপ্টেম্বরের শেষের দিকে তাকে নেওয়া হয় চীনের গুয়াংজু শহরের একটি আধুনিক হাসপাতালে। তার আগে হেফাজতে ইসলামের উদ্যোগে তার সুস্থতার জন্য দেশজুড়ে দোয়া ও সহযোগিতার আহ্বান জানানো হয়। সাধারণ মানুষের ব্যাপক সাড়া ও ভালোবাসায় ব্যাংক ও বিকাশের মাধ্যমে গড়ে ওঠে প্রায় সাতানব্বই লাখ টাকার একটি চিকিৎসা তহবিল। চীনে চিকিৎসারত থাকা অবস্থায় এনামুল হাসান ফারুকীর সাথে যোগাযোগ করে ফেস দ্যা পিপল তার চিকিৎসার সর্বশেষ অবস্থা জানতে। তিনি জানান, গুয়াংজুর মডার্ন হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ভর্তি করার পরই বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি টিম গঠন করে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা শুরু করে। এখন পর্যন্ত তাকে দেয়া হয়েছে দুটি জটিল থেরাপি।
ইন্টারভেনশনাল কেমোথেরাপি সহ আরও বিভিন্ন থেরাপি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এতে আমার গলার এখানে এবং ভিতরে যে ক্যান্সারের ধরন আছে এটার পরিমাণ অনেকটা আলহামদুলিল্লাহ কমে এসেছে।
লুরবিনেকটেডিন ইন্টারভেনশনাল কেমোথেরাপির সঙ্গে এম্বোলাইজেশন এবং টার্গেটেড কেমোথেরাপি। প্রতিটি থেরাপির পেছনে বাংলাদেশি মুদ্রায় ব্যয় হয়েছে প্রায় তেত্রিশ লক্ষ টাকা। হাসপাতালের থাকা খাওয়া ও অন্যান্য খরচ মিলিয়ে এখনও পর্যন্ত সর্বমোট খরচ হয়েছে আশি লাখেরও বেশি।
ডাক্তাররা সকল রিপোর্ট দেখার পরে ওনারা আরও কয়েকটা থেরাপি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হয়তো চারটা বা ছয়টা থেরাপি দিতে হইতে পারে, এটা যদি ছোট ওনাদের আওতায় এনে সার্জারি করার জন্য।
এদিকে তৃতীয় থেরাপির আগে এসে থমকে গেছে চিকিৎসা, কারণ তহবিল প্রায় ফুরিয়ে এসেছে। যেখানে আরও তেত্রিশ লক্ষ টাকা প্রয়োজন ছিল, সেখানে অবশিষ্ট ছিল মাত্র উনিশ লাখ টাকা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আবেদন জানানো হলে এখনও পর্যন্ত প্রায় একুশ লাখ টাকা সংগ্রহ হয়েছে।
তো এইভাবে যদি চারটা বা ছয়টা থেরাপি দেওয়া হয় এটার অ্যামাউন্ট অনেক বেশি বেড়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত আরেকটা ওনাদের সাথে পরামর্শ করা হয়েছে, সেটা হলো ওনারা জানিয়েছেন রিস্কে ওনারা সার্জারি যান, তাহলে সার্জারি এবং পরবর্তী আরও যে থেরাপি আছে ওগুলো সহ, তো দুটোটাই এখন আমাদের সামনে উপস্থিত।
কিন্তু প্রয়োজনীয় পুরো অর্থ না উঠায় তৃতীয় থেরাপি শুরু করা সম্ভব হয়নি। বর্তমানে চীনের হাসপাতালে অপেক্ষমান ফারুকী।
চিকিৎসা থেমে থাকলেও সময় থেমে নেই। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী সম্পূর্ণ চিকিৎসা শেষ করতে এখনও অন্তত দেড় কোটি টাকা প্রয়োজন। এই অর্থ কোথা থেকে আসবে, কিভাবে জোগাড় হবে তা জানেন না ফারুকী নিজেও।
তো এখন এই পরিস্থিতিতে আছি। তো আপনার কাছে আমরা সার্বিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন।
নিরুপায় হয়ে আবারও তিনি হাত বাড়িয়েছেন দেশবাসীর দিকে। বিশেষ করে দেশের বিত্তশালী শিল্পপতি, ব্যবসায়ী এবং সরকারের সুদৃষ্টি কামনা করেছেন তিনি। Rakibul Islam Rois, Face the People.
Style feature, next level, Walton, side by side fridge.